মাটির মতো ভদ্র হইবার লাই, মাটির মতো নম্র হইবার লাই, মাটির মতো বিনয়ী হইবার লাই, মাটির মতো সহনশীল হইবার লাই, মাটির মতো পর উপকারী হইবার লাই। এখন মাটির তৈয়ারিরা মানুষ এগুনের কথার দিকে, কাজের দিকে, চালচলনের দিকে, আচার আচরণের দিকে তাকাইলে মনে হয় যেন হেতে যে মাটির তৈয়ারি, হেতে এই কথা ভুলে গেছে। হেতের কথাবার্তায় আগুনের মতো লাফালাফি করে, বাতাসের মতো উড়াউড়ি করে, পানির মতো গড়াগড়ি করে, আগুনের মতো মানুষের ক্ষতি করে জ্বালায়, বাতাসের মতো মানুষের ক্ষতি করে উড়াই নিয়ে যায়, পানির মতো মানুষের ক্ষতি করে বাসাইয়া বঙ্গোপসাগর নিয়ে যায়। হেতে মাটির মতো মানুষের উপকার করে না। মাটি এমন এক জিনিস, এইটার উপরে মানুষে গর্ত করি পায়খানা বানায়, পেশাবখানা বানায়, এইটার উপরে মানুষ জুতা ফাঁয়ে দি সারা দুনিয়া পদদলিত করিয়া বেড়ায়। এইটার বুক সিঁড়ি চাষাবাদ করি ফসল ফলায়, শস্য ফলায়, ফলমূল ফলায়। আমার ভাইয়েরা, এই মাটির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত খনিজ সম্পদ রাখছেন, বোরিং করি মাটির বুক সিঁড়ি এই খনিজ সম্পদ এগুলাকে বাইর করে। মাটির ফ্যাটের ভিতরে আল্লাহ পাক মানুষের জন্য পানিও রাখছেন, পানি পানি, সুস্বাদু পানি। বোরিং করি মাটির ফ্যাটের ভিতরে খনন করি সেখান থেকে পানি বাইর করে। এত উপকৃত হয় মাটিকে দিয়া মানুষ। মাটি কোনোদিন উহু করে না, মাটি কোনোদিন প্রতিবাদ করে না, মাটি কোনোদিন উল্টা ফিরি দাঁড়ায় না, মাটি কোনোদিন লড়ে চড়ে না। মাটি যদি একখানা লড়ে চড়ে তাহলে বেগুন মাটির ভিতরে ঢুকি যাইব গই, কিন্তু মাটি কয় না, আমারে আল্লাহ তোমাদের ক্ষতি করার জন্য বানায় নাই, তোমাদের উপকার করার জন্য বানাইছে। যে যত উপকৃত হইতে পারো আমাকে দিয়া উপকৃত হও। দেখছেন নি? এখন দুনিয়ার মানুষের কাছে মাটির স্বভাব আসেনি? হ্যাঁ, দুনিয়ার মানুষ খালি সম্মান তোয়ায়, কিন্তু সম্মানের কাজ করতে জানে না। যেই জিনিসগুলারে সম্মানের মাপকাঠি মনে করে, এগুলা আসলে সম্মানের মাপকাঠি না। দুনিয়ার মানুষে বেশি টাকার মালিক হইয়া সম্মানী হইতে চায়, বড় ক্ষমতার মালিক হইয়া সম্মানী হইতে চায়, বড় শিক্ষার সার্টিফিকেটের অধিকারী হইয়া সম্মানী হইতে চায়। এই জিনিসগুলার দ্বারাও সম্মান পাওয়া যায়, কিন্তু এই সম্মান ক্ষণস্থায়ী সম্মান, আজকে আছে কালকে নাই।
গলার আওয়াজ একটু মোটা, মোটা হওয়ার কারণ হইল কাশি। কিছুদিন আগে জ্বর হয়েছিল, জ্বর যাওয়ার পরে এবার কাশি রাখি গেছে। এখন কাশি এটা রেস্টের অভাবে ভালো হইতেছে না, রেস্ট এটা কপালে নেই, বুঝছেন নি? কম্বল আমি ছাড়ি দিতে চাইলেও কম্বলে আমারে ছাড়ে না। ওই ফাটান, ফাটান চিনেননি? ফাটান পাকিস্তানের সবাই সরহদ সীমান্ত প্রদেশের মানুষগুলা এবং বর্তমানের আফগানিস্তানের মানুষগুলা, এগুলা ফাটান, একটু খরদেমাক টাইপের, যেটা বুঝছে সেইটা বুঝছে, আর আপনি কোরবানিও আর একটা বুঝাইতে পারবেন না। তো ফাটান দুইটা মরুভূমির রাস্তা দিয়ে হাঁটি যাইতেছে, রাস্তার পাশে 15-20 গজ 30 গজ দূরে বাবলা কাঁটার গাছ, একটা বাবলা কাঁটার গাছ, একটু জাপুরিয়া টাইপের হয়, এটা মরুভূমির মধ্যে হয়, আমরা দেখছি, আপনারা দেখছেন নি গনে। তো মরুভূমির রাস্তা দিয়ে ফাটান দোনোটা হাঁটি যার, ওই বাবলা কাঁটার গাছের নিচে সিংহ একটা দলা মশরা ওই গুমজার। তো সিংহর শরীরে পশম বেশি নেও, দলা মশরা হইলে দূরতুন রেনতে মনে হয় যেন কম্বল একখান পড়ি রয়েছে। ফাটান এগুন একটা একটারে কয় যে यार देख कैसा अच्छा एक कंबल पड़ा हुआ है, किसी मुसाफिर ने छोड़ के गया होगा। বাংলা কোন লাগবো নি, উর্দু বুঝেননি? কয় যে अच्छा अच्छा खासा एक कंबल पड़ा हुआ है, किसी मुसाफिर ने छोड़ के गया होगा। তো অতে কয় যে तू जाके उठा के लेके आ। তো হেতে কয় যে ठीक है मैं जा रहा हूँ, तू इधर खड़ा हो जा। তারপর হেতে গেছে কম্বল আনবে লাই, এনে কম্বলের এমনি দৈত্যে সিংহ গপ করি হাত ধরিয়ে লাইছে।
এবারে হেতে টানে এদিকে, কম্বলে টানে এদিকে। এটা তো আসলে কম্বল ন, আসলে কথা কয় না, সিংহ। তো সিংহের লগে মানুষ একটা পারেনি। এবার হেতে এদিকে টানে, কম্বলে সেদিকে টানে, দেরি হয়ে যান না। তো রাস্তার অত কজ যে यार इतने देर तक क्या कर रहा है, जल्दी आ जा। तो हेते कह जे कैसे आऊं, कंबल ने मुझे पकड़ लिया। तो अते कह जे तू कंबल छोड़ के आ जा। तो एते कह जे मैंने तो कंबल को भी छोड़ दिया, लेकिन कंबल ने मुझे छोड़ नहीं रहा है। এবার আমরা দেশের প্রবাদ বাক্য, এটার শানে নজুল বুঝছেননি। আমি তো কম্বল ছাড়ি দিতে চাই, কিন্তু কম্বলে আমারে ছাড়ে না। ওই হেইটা কম্বল মানে সিংহ। আমার অবস্থা এরকম হয়েছে, কম্বল আমি যদি ছাড়তেও চাই, যদি কেউ আজকে আমি একটু অসুস্থ, আজকে না আসি, ক হুজুর আপনি দরকার হইলে বয়ান না করিয়েন, ঘুরি হইলেও যান। তো ইচ্ছা কোনো একদিন যদি এবারে আমি কই ভাই আমি তো এন্তেকাল হয়ে গেছি, আমি ন আসি, কবু আপনি এন্তেকাল হইলেও আয় ঘুরি যান। ওয়াজালারা কিচ্ছু মানতে তৈয়ার নাই। তার রেস্ট কোথায়? রেস্ট আছে নি? মার্কেটের মধ্যে যখন মাল যেটা ছুট পড়ে এটার দাম বাড়ি যায়। কাঁচামরিচের দাম গত কিছুদিন আগে 500 টাকা হয়েছে না কেজি? জি, ৭১-এর যুদ্ধের স্বাধীনতার পরে দি আমরা দেশে এই মরিচের কেজি 250 টাকা পর্যন্ত হয়েছিল না? বলে মরিচের কেজি 250 টাকা কি বেশি নেই? অন গাল্লায় বেশি ন, সেই সময় বেশি। সেই সময় তো 6 টাকার দরে মরিচ কেজি, তা এবারে 250 টাকা হইলে বহুত বেশি ন। তা এখন এত বেশি হইলেও কিনলেই ওই লবণের জাহাজ, মরিচের জাহাজ বলে সাগরের ভিতরে ডুবে গেছে, তো মার্কেটে মাল ছুট পড়ছে, দাম বাড়ি গেছে। ইন্দি ফর্দা নদীও না ছিল, ইন্দি ফর্দা দি ইন্দি মানুষ কতগুণ আড়ে আর বড় বড় বগর বগর করে খালি ভোলা কতগুণ উদ্ধার।
আক্কল হসন্দ তো কোনো নাই। মুসলমান যে এই কথা কইতে হইতো না, এটা যে মুসলমানের ধর্মীয় অনুষ্ঠান এটাও কইতে হইতো না। আর কইতে হারিব কন্তন মা বাপে শিখাইলে না কইতে পারে। এই শিক্ষা তো প্রাথমিক শিক্ষা, এটা মায়ের কোলে পায় সন্তানেরা। বাপেও জানে না জানাজার নামাজের দোয়া, হুতেও জানে না জানাজার নামাজের দোয়া। এবারে বাপেও দাদার জানাজার নামাজ হুটতে গেছে যে ঠকাই আইছে, এবারে হুতেও এই বাপের জানাজার নামাজ হুটতে যাব যে ঠকাই আইব, কেউ জানে না তো। হক কথায় আমক বেজার, গরম ভাতে বিলে বেজার, কইলে মা মায়ের খায়, না কইলে বাপে হারাম খায়। মা বাপে যদি হোলা আইনের সুশিক্ষা দে, তো হেই হোলা দুর্গা পূজাত কেমনে যায়? মুসলমানের হোলা মার্কেটের ভিতরে মাল যেটা ছুট পড়ে এটার দাম বাড়ি যায়। এই মার্কেট স্যুট মাল এইটা যার কাছে থাকে সেই ব্যবসায়ী রাইতে রাইতে কোটিপতি হয়ে যায়। ঠিক না বে ঠিক কন? মার্কেটে স্যুট পড়লে মালের দাম বাড়ে, দাম বাড়া মাল যার কাছে থাকে তার দাম বাড়ি যায়। এই ছোট্ট কথাই বুঝছেননি না বুঝেন? হ্যাঁ, এখানে লইয়েন সইয়েন বুঝলে। মার্কেটের মধ্যে মাল যেটা ছুট পড়ে এটার দাম বাড়ে, এই দাম বাড়া মাল এইটা যার গুদামে স্টক থাকে হেতেরও দাম বাড়ি যায়। দাম বাড়ি যায় মানে হেতে আবার রাইতে রাইতে কোটিপতি হয়ে যান না, দাম বাড়ি যায়। আজকের ফজরের আজান থেকে আজকের রাত্রের 12টা পর্যন্ত এই সময়টার মধ্যে আল্লাহ পাকের এবাদতের মার্কেট গরম। কেউ না কেউ কোনো না কোনোভাবে কোনো না কোনো এবাদতের মধ্যে লাগা থাকে। কেউ নফল নামাজ পড়ে, কেউ ফরজ নামাজ পড়ে, কেউ কোরআন তালাওয়াত করে, কেউ জিকির করে, কেউ দরুদ শরীফ পড়ে, কেউ দান সদকা করে, কোনো না কোনো এবাদতের মধ্যে লাগা থাকে। কিন্তু রাত্রের 12টার পর থেকে এবার সেহরির সময় শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ ফজরের আজান পর্যন্ত ফজরের আজান পর্যন্ত এই সময়টা আল্লাহ পাকের ইবাদতের মার্কেটটা ঠান্ডা হয়ে থাকে। কিনলে ঠান্ডা হয়ে থাকে? ব্যাগ গুমজাত। হ্যাঁ, সাধারণ মানুষ, আলেম ওলামা, হুজুর, মুহাদ্দিস, মুফতি, মোহতম, তবলিগালা, ফিরের মুরিদ, হাজি সাহেব, গাজী সাহেব, ব্যাগ ঘুমে, সব ঘুমে। সারা দুনিয়ায় নীরব নিস্তব্ধ নিথর হয়ে রয়েছে। সেই সাথে আল্লাহ পাকের ইবাদতের মার্কেটটাও নিথর হয়ে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, মার্কেটের মধ্যে যখন মাল ছুট পড়ে তখন মাল এটার দাম বাড়ে। আমার এবাদতের মার্কেটের মধ্যে যখন এবাদত ছুট পড়ে, ওই মার্কেট ছুট অবস্থায় মানুষে এবাদত যেটা করে এটারও দাম বাড়ি যায়। বুঝছেন নি না বুঝেন না? হ্যাঁ, এই এবাদতের মার্কেট ঠান্ডা হওয়ার সময়, যে সময় এবাদতের মার্কেট ছুট পড়ি থাকে, সেই সময়ের একটা এবাদত আছে। সেই সময়ের একটা কি আছে? এবাদত আছে। জানা থাকলে কনসেন এই এবাদতের নাম কি? তাহাজ্জুদ। মাশাআল্লাহ, এই এবাদতের নাম তাহাজ্জুদ। সবাই কইতো নোয়াইলেও দুই চারজনে ব্যাকের পক্ষে তুন ফরজে কেফায়া আদায় করে দিছে। আমাদের দেশে এখনো পর্যন্ত এমনও মুসলমান ভাইয়েরা বোনেরা আছে যারা সারা জীবন কাটি গেছে তাহাজ্জুদের নামাজ কারে কয় জানে না, তাহাজ্জুদের নামাজ কোন সময় পড়ে সেইটাও জানে না, এবং জীবনে একদিনও তাহাজ্জুদের নামাজ পড়ে না। এরকম মানুষ আছে না নাই? আছে। এটা হইল মার্কেট স্যুট অবস্থার এবাদত, মার্কেট স্যুট অবস্থার এবাদত। তাহাজ্জুদের নামাজের সময় হইল রাইতের তিন ভাগ, রাইতের তিন ভাগ, শেষ ভাগের প্রথম অংশ তাহাজ্জুদের নামাজের টাইম, শেষ ভাগের প্রথম অংশ, অর্থাৎ রাত্রের এক তৃতীয়াংশের শুরু থেকে সেহরির সময় শেষ হওয়া পর্যন্ত। রোজার মধ্যে আপনারা যে সেহরি খান, এই সেহরির সময় শেষ হইলেই তো ফজরের আজান দেয়। এই ফজরের আজানের ওয়াক্ত হওয়া পর্যন্ত রাত্রের শেষ ভাগ, এই সময়টা হলো তাহাজ্জুদের নামাজের টাইম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দিতেছেন। হুকুম, হুকুম কি দিতেছেন? হুকুম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। বন্ধু, রাত্রের একটা অংশে, মিন ইয়া মিনে তবঈজিয়া, রাত্রের একটা অংশে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, যেটা আপনার জন্য নফল। আপনার জন্য কি? নফল। নফল মানি, নফল শব্দের অর্থ হলো বাড়তি। নফল শব্দের অর্থ কি? বাড়তি। তার মানে হে বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য কম্পালসারি হইল পাঁচ ওয়াক্ত নামাজ, কম্পালসারি হইল পাঁচ ওয়াক্ত নামাজ। এই ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া একটা বাড়তি নামাজ আছে, সেটার নাম হলো তাহাজ্জুদ। আপনি এই তাহাজ্জুদের নামাজটা পড়েন, তাহাজ্জুদের নামাজটা পড়েন। এখানে একটু সূক্ষ্ম বিষয় আছে, খুব খেয়াল করবেন। নাফিলাতান শব্দ আছে, নাফিলাতান শব্দের দ্বারাই বোঝা যার তাহাজ্জুদের নামাজ নফল। তাহাজ্জুদের নামাজ কি? নফল। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদের নামাজ নফল ছিল না, ওয়াজিব ছিল। নবীজির জন্য তাহাজ্জুদের নামাজ নফল ছিল না, কি ছিল? ওয়াজিব ছিল। তাহলে ওয়াজিব সাব্যস্ত হইল কি দি? ওই যে তাহাজ্জাদ শব্দ আমর, আল আমরুলিল ওজুব, আল আমরুলিল ওজুব। আল্লাহ পাক আদেশ করছেন নবীজিকে তাহাজ্জুদ পড়ার জন্য। এই আদেশের কারণে নবীজির জন্য তাহাজ্জুদের নামাজ কি হয়েছে? ওয়াজিব হয়েছে। তাহলে নফল কইল যে, কয় নফল কইছে যে, নফলের মানে ওয়াজিব ন, নফল ন। নফলের মানে পাঁচ ওয়াক্ত নামাজের উপরে দিয়ে বাড়তি নামাজ। কথা বুঝছেন না বুঝেন? আচ্ছা, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কইল? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। বন্ধু, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, লাভ কি হইব, পুরস্কার কি পাইবেন? আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদের নামাজ পড়লে আশা করা যায়, আশা করা যায়। কি আশা করা যায়? কয় যে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে একটা মর্যাদার আসন দান করবেন, মর্যাদার আসন দান করবেন। এখন মর্যাদার আসন এটা কি? মর্যাদার আসন এটা হলো মকামে শাফাআতে কুবরা। মকামে শাফাআতে কুবরা, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। আর কোন নবী রসুলকে আল্লাহ পাক এই মর্যাদার আসন দিবেন না। শাফাআতে কুবরার অধিকার একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্ধারিত, আর কোন নবী রসুল পাবে না। শাফাআতে কুবরা এটা কি, এইটা একটু বুঝেন।
কেয়ামতের ময়দানের পরিস্থিতি বড় বিভীষিকাময়। এটা কেউ কাউকে বুঝানোর জিনিস না, নিজে পরিস্থিতির সম্মুখীন হইলে উপভোগ করি বুঝার জিনিস। পরিস্থিতির সম্মুখীন হইলে উপভোগ করি বুঝার জিনিস, কেউ কাউকে বুঝানোর জিনিস না। প্রথম কারণ হইল, এই যে আমরা এখন বইছি কিসের উপর? মাটির উপর। কিসের উপর? তাহলে পৃথিবীর জমিনটা এটা মাটি। এটা কি? মাটি। যদি বলেন পাথর, এটাও মাটির একটা আইটেম। এটাও কি? মাটির একটা আইটেম। পৃথিবীর জমিনটা মাটি। কেয়ামতের ময়দানের যে জমিন হবে, এই জমিনটা হবে তামার। কেয়ামতের ময়দানে মাটি থাকবে না। এখন মাটির স্বভাব হইল মাটি নম্র, মাটি ভদ্র, মাটি নমনীয়, মাটি সহনশীল, মাটি পর উপকারী। মাটির মধ্যে রাগ নাই, মাটির মধ্যে গোসা নাই, মাটির মধ্যে প্রতিশোধ লওয়ার স্পৃহা নাই। মাটি নরম। গরম হইল আগুন, গরম হইল পানি, গরম হইল বাতাস। সেই কথাল্লাই আল্লাহ হেগেন দি মানুষের বানায় না, বানাইছে মাটি দি। বানাইছে কি দি? মাটি দি। কিল্লাই? মাটির মতো ভদ্র হইবার লাই, মাটির মতো নম্র হইবার লাই, মাটির মতো বিনয়ী হইবার লাই, মাটির মতো সহনশীল হইবার লাই, মাটির মতো পর উপকারী হইবার লাই। এখন মাটির তৈয়ারিরা মানুষ এগুনের কথার দিকে, কাজের দিকে, চালচলনের দিকে, আচার আচরণের দিকে তাকাইলে মনে হয় যেন হেতে যে মাটির তৈয়ারি, হেতে এই কথা ভুলি গেছে। হেতের কথাবার্তায় আগুনের মতো লাফালাফি করে, বাতাসের মতো উড়াউড়ি করে, পানির মতো গড়াগড়ি করে, আগুনের মতো মানুষের ক্ষতি করে জ্বালায়, বাতাসের মতো মানুষের ক্ষতি করে উড়াই নিয়ে যায়, পানির মতো মানুষের ক্ষতি করে বাসাইয়া বঙ্গোপসাগর নিয়ে যায়। হেতে মাটির মতো মানুষের উপকার করে না। মাটি এমন এক জিনিস, এইটার উপরে মানুষে গর্ত করি পায়খানা বানায়, পেশাবখানা বানায়, এইটার উপরে মানুষ জুতা ফাঁয়ে দি সারা দুনিয়া পদদলিত করিয়া বেড়ায়। এইটার বুক চিরি চাষাবাদ করি ফসল ফলায়, শস্য ফলায়, ফলমূল ফলায়। আমার ভাইয়েরা, এই মাটির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত খনিজ সম্পদ রাখছেন, বোরিং করি মাটির বুক চিরি এই খনিজ সম্পদ এগুলাকে বাইর করে। মাটির ফ্যাটের ভিতরে আল্লাহ পাক মানুষের জন্য পানিও রাখছেন, পানি পানি।
সুস্বাদু পানি বোরিং করি মাটির ফেটের ভিতরে খনন করি, সেখান থেকে পানি বাইর করে। এত উপকৃত হয় মাটিকে দিয়া মানুষ। মাটি কোনোদিন উহু করে না, মাটি কোনোদিন প্রতিবাদ করে না, মাটি কোনোদিন উল্টা ফিরি দাঁড়ায় না, মাটি কোনোদিন লড়ে চড়ে না। মাটি যদি একখানা লড়ে চড়ে তাহলে বেগুন মাটির ভিতরে ঢুকি যাইব গই। কিন্তু মাটি কয় না, আমারে আল্লাহ তোমাদের ক্ষতি করার জন্য বানায় নাই, তোমাদের উপকার করার জন্য বানাইছে। যে যত উপকৃত হইতে পারো আমাকে দিয়া উপকৃত হও। দেখছেন নি? এখন দুনিয়ার মানুষের কাছে মাটির স্বভাব আসেনি? হ্যাঁ, হাতের কথায় কথায় আগুন বাইর হয়, হাতের চলায় চলায় আগুন বাইর হয়, কদমে কদমে আগুন বাইর হয়, চোখের তাকানিতুন আগুন বাইর হয়। 10 হাত দূরতুন 20 হাত দূরতুন তাকাইলে হাতের দিকে মানুষ থরথরায় কাঁপে। জালেম, আরে জালেম, তোর দিকে তাকাইলে মানুষ ডরায় কা, তোর দিকে তাকাইলে মানুষ থরথরায় কাঁপে কা? তুই কি আগুনের তৈয়ারি নি? তুই পানির তৈয়ারি নি? তুই বাতাসের তৈয়ারি নি? তোরে তো আল্লাহ মাটি দিয়ে তৈয়ার করছে। এখন তোর চালচলনের দিকে তাকাইলে মনে হয় যেন তুই তোর জীবনের ইতিহাসটা ভুলে গেছত। এই জন্য তোর আব্বা মারা গেলে, তোর দাদা মারা গেলে, তোর চাচা মারা গেলে, তোর ভাই মারা গেলে, তোর বন্ধু মারা গেলে, তোর প্রতিবেশী মারা গেলে, তোর নেতা মারা গেলে, যখন কবর দিবেল্লাই যাবি, মাটিতে কবরের ভিতরে মাটির চাক দেওয়ার সময় তুই একটা দোয়া পড়বি। এই দোয়াইটা মুর্দার জন্য না, তোর নিজের জন্য। তুই দোয়াইটা পড়ে কি করবি? দোয়াইটার ভিতরে তোর জীবনের ইতিহাস লিপিবদ্ধ আছে। কবরের ডেলার উপরে খাড়াই তুই জীবনের ইতিহাসটারে স্মরণ করিয়া আইবি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও মন, তুই মনে হয় ভুলি গেছত তুই যে এই মাটির তৈয়ারি। আজকে যেই মাটির ভিতরে তোর বাবারে ঢুকাইতে আসত, যেই মাটি তোর বাবার কবরে দিতে আসত, এই মাটি দিয়া তোরেও বানানো হয়েছে, একদিন তুইও এই মাটির ভিতরে যাইয়া ঢুকতে হবে। ওয়াইজা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফাআলাম বিআন্নাকা বা'দাহা মাহমুলু। আমরা তো মুর্দার কবরে মাটি দিবে দোয়া হিয়াও শুদ্ধ করিবেন জানি না, মুর্দারে কবরে রাখার দোয়াই গেছে যে হিয়াও শুদ্ধ করি জানি না, কবর জিয়ারাতের দোয়া গা শুদ্ধ করি জানি না। আহারে মুসলমান, আখেরি জমানার মুসলমান খালি ফেটগা বুঝে আর বলদের মতো গুমজন বুঝে, আর ঘুমের তুনুড়ি বাথরুম ভর্তিকরণ এইটা বুঝে, আর বিয়া শাদিয়া কেন করি আদম চাষকরণ বুঝে। এর বাহিরে এই জমানার মুসলমান আর কিছু বোঝার চেষ্টা করে না।
হেতেরে আল্লাহ কিলে বানাইছে? এই বলদ, বলদে এই কথা কইতে পারতো না কিলে বানাইছে। বলদে মনে হচ্ছে খালি খ, রুজি করো আর ঘুম যাও আর আদম কদুগুণের প্রোডাকশন দেও। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বুঝি থাকলে কন না, এই মাটি দিয়ে যে আমাদেরকে বানাইছে, মাটির একটা স্বভাব আছে কি জানেননি? মাটির ভিতরে আপনি যত তাপ দেন আস্তে গরম হইব, গরম হইব আস্তে, আবার তাপ না পাইলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কিন্তু তামার অভ্যাস বদভ্যাস, তামা হালকা একটু তাপ পাইলে ছাট করে গরম হয়ে যায়, আবার একবার গরম হইতে আইলে তাপ বন্ধ করে দিলেও সহজে ঠান্ডা হয় না, সহজে কি হয় না, ঠান্ডা হয় না। এই মাটির তৈয়ারি জমিনের তাপ দি বেল্লাই আল্লাহ পাক রব্বুল আলামিনে চুলাই গিয়া লটকাই আইছে উরুফে। মানুষের চুলা থাকে নিচে, আল্লাহ চুলা লটকাই আইছে কন্ডে উপরে। চুলাইয়ার নাম সূর্য, চুলাইয়ার নাম কি? সূর্য। এমন চুলার চুলা, এই চুলার দোনো পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা দাঁড় করায় দিছে। ও ফেরেশতারা, কেয়ামত পর্যন্ত তোমরা দোনোজনে এই চুলাইটার উপরে অবিরামভাবে বরফ ছিটাইতে থাকবা। এক সেকেন্ডের জন্য তোমাদের বরফ নিক্ষেপ যদি বন্ধ হইয়া যায়, এই চুলাইটার তাপে আমার বান্দাদের বসবাসের জায়গা পৃথিবীটা জ্বলিয়া ছাই হইয়া যাবে, বসবাসের উপযুক্ত থাকবে না।